ছটা আটটা ডিম খেয়েছে, ও ঢুকতে পারবে না। ছটা আটটা ডিম খেয়েছে, ডিমের ইয়েতেই ঢুকতে পারবে না, বেরিয়ে আসছে। এ বাপরে, বিশাল সাপ। মানে
ও ভয় করে।
মানে ডিম প্লাস হাঁস বাচ্চা, এই মুরগি বাচ্চাগুলি ডিম প্লাস মুরগি বাচ্চা সব একসঙ্গে উগড়ে দিয়েছে। আসলে কি, সাপ আর ধরার পর ওকে ডিস্টার্ব করলেই সবই উগড়ে দিবে। এ খেয়েছিল মোট ছটা, তার মধ্যে তিনটে ডিম, দুটো তিনটে ডিম ভেঙে গেছে এবং দুটি মুরগি বাচ্চা সব বেরিয়ে গেছে। এটা কাছ থেকে না, একবার কাছ থেকে আমি ধরে আছি, দুটো কাছ থেকে। হ্যাঁ, এই ছটা ডিম এবং মুরগি বাচ্চা, দুটো মুরগি বাচ্চা বেরিয়েছে, ছটা ডিমের বাকি হচ্ছে চারটে ডিম বেরিয়েছে, দুটো ডিম এখন এর পেটেই আছে। অসীমদা মারফত ফোন পেয়ে আমরা এসেছি। যখন বলছে যে শিকল তুলে দেওয়া আছে সাপকে, মানুষ আতঙ্কে শিকল তুলে দিয়েছে, আমরা সঙ্গে সঙ্গে এই ভৈরবপুর গ্রামে এলাম। আচ্ছা, কি ঘটনা ঘটেছিল একটু বলুন।
ঘটনা বলতে কি, কালকে সন্ধ্যাবেলা যখন মুরগি টুরগি তুলি তখন সাপটা দেখতে পাওয়া যায়নি।
হুম হুম
সকালবেলা যখন ঘরটা শিকল খুলে যে যখন বের করি মুরগিগুলো, তখন দেখছি সাপটা অর্ধেকটা ওই ডোবে ঢুকে আছে, বাকিটা নিচের দিকে ঝুলে আছে।
হুম আচ্ছা, আপনার নাম?
আমার নাম কচি মুর্মু,
আচ্ছা, বাড়ি?
বাড়ি ভৈরবপুর, থানা চন্দ্রকোনা।
থানা চন্দ্রকোনা। আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার ভৈরবপুর গ্রামে। এই গ্রামে একটি আদিবাসী পাড়া আছে, সেই পাড়ার মধ্যে এক ব্যক্তি ডিম ফুটাতে রেখেছিল কিছু মুরগি ডিম। সেই মুরগি ডিম খাওয়ার জন্য চলে এলো একটি বিশালাকার গোখরো সাপ, এবং সেই সাপটি এতই মানে ডিম খেয়ে ফেলেছে যার জন্য সে গর্তেও প্রবেশ করতে পারেনি। আর সকালে যখন ওই ব্যক্তি ঘরের শিকাল খুলে দেখছে যে সাপটি ডিম খেয়ে বসে আছে এবং মুরগিটিও প্রায় অর্ধমৃত, আমাদেরকে ফোন করেছে, আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আসছি সাপটি রেস্কিউ করতে। দেখতে থাকুন সেই ভয়ঙ্কর ভিডিও, যেভাবে আমরা ডিম সমেত সাপটিকে রেস্কিউ করলাম। স্টার্ট করে দিয়েছি। খুলো, ইয়ে ইয়ে অসীম দালা খুলো, একটা লাইট চাই, লাইট লাইট
এই লাইট লাইট নিয়ে এসেছি।
খোলো খুলো।
কোনটা মারো তো লাইট নিয়ে। আয় দেখো অর্ধেকটা গলছে আর ইয়ে হচ্ছে। আর
ওরে বাপরে, অনেকগুলো ডিম খেয়ে নিয়েছি।
উরি বাবা, এটা কি সাপ?
বিরাট খরিস সাপ, অনেকগুলো ডিম খেয়েছে, অনেকগুলো ডিম। মানে ছটা আটটা ডিম খেয়েছে, ও ঢুকতে পারবে না। ছটা আটটা ডিম খেয়েছে, ডিমের ইয়েতেই ঢুকতে পারবে না, বেরিয়ে আসছে। ছটা আটটা ডিম খেয়েছে, মানে ছটা আটটা ডিম খেয়েছে, ও ঢুকতে পারবে না। ছটা আটটা ডিম খেয়েছে, ডিমের ইয়েতেই ঢুকতে পারবে না, বেরিয়ে আসছে।
রে বাপরে, বিশাল সাপ! মানে কতগুলো ডিম খেয়েছে, এই যে ডিম,
এই তুমি টর্চ।
মানে ভাবা যায় এতগুলো ডিম খেয়ে বসে আছে, কতগুলো ডিম খেয়েছে,
এগুলো সর বলে সর বলে বের বের বের।
মানে ভাবা যায় কতগুলো ডিম খেয়েছে, অনেকগুলো ডিম খেয়ে নিয়েছে। এই আর দিকে আর দিকে কি লম্বাই করছিলি?
হ্যাঁ।
হ্যাঁ, গোটাটাই লম্বাই করে দিল।
না, গোড়াটা নেই।
হ্যাঁ
একটা বস্তা দাও।
না, এদিকে আমি ইয়ে করবো, সচেতনতা দেবো। হ্যাঁ, সচেতনতা দেবো। পশ্চিমবঙ্গে যে চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি, একে বলা হয় গোখরো। সাপে কাটলে কি করবেন? এই যে শুনুন, সাপে সাপে কাটলে কি করবেন? প্রথম কি করণীয়? কোনো ব্যক্তিকে আপনাদের পাড়ায় সাপে কেটেছে, কি করবেন? ফার্স্ট কি করবেন? প্রথম আপনাকে যেতে হবে কোনো কিছু না সাপটি নিয়ে বা সাপটি মেরে গো টু হসপিটাল। আমি এখানে যে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি? হ্যাঁ, ভৈরবপুর। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে চন্দ্রকোনা হসপিটাল। এ সাপ কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে চন্দ্রকোনা হসপিটাল। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, তাহলে কিন্তু ওই স্থানের অঙ্গ হচ্ছে মাংস পচে যাবে, রক্ত পচে যাবে, অঙ্গহানি হয়। র্যাসেল ভাইপার কাটলে অঙ্গহানি হয়। আর তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। যদি ওঝার কাছকে যাওয়া হয়, ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম পিঠে থালা ফালা চিটিয়ে আপনার ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. কখনোই তিনটে জিনিস মনে রাখবেন, সাপে কাটা মাত্রই হসপিটাল, সাপটি মেরে নিয়েও যেতে হবে না, ধরে নিয়েও যেতে হবে না। আর দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ওই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। তৃতীয়ত, ওঝার কাছকে যাবেন না, এরা প্রচন্ড বিষধর। ই প্রায় ছটি থেকে আটটি ডিম খেয়েছে, দেখুন কটা ডিম খেয়েছে, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ডিম খেয়েছে। পুরো পেটটা ডিমে ভর্তি আছে। আমি একটু পরে দেখবেন ডিমগুলো মুখ দিয়ে গদগদ করে বার করে দেবে। এরা খেয়েছে, আমরা ডিস্টার্ব করেছি, অতএব এ সব ডিমগুলো বার করে দিবে। আর সাপ সম্বন্ধে সচেতন হন। আর ওইখানটায় ওই যে বড় গর্ত আছে, গর্তটা বুঝিয়ে দিন, ব্লিচিং দিয়ে দিন। আর এটি আমরা ধরেছি অ্যাকচুয়াল কি মেয়েটাকে ধরেছি, পুরুষটা কিন্তু আছে। সরুন এখান থেকে, আমি সাপ ছাড়বো।
আর পেটে ছটা ডিম আছে।
একটা বস্তা দাও,
একটা বস্তা দিন। এ একবারে বিরাট মোটা, ছটা ডিম খেয়েছে ভাবুন তো। যা চলে যা, কোথায় যাবি যা দেখি, যা। কোথায় যাবে ও? ও যেতে পারবে না গো। একটা থলে দিন না। কাছে একটু ওষুধ নিয়ে আসুন, ইঞ্জেকশন দিতে পারবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তুমি ছাড়ো, তোমাকে হাত দিতে হবে। কটা ডিম আছে দেখো, ছটা ডিম আছে।
ওগুলো খেয়ে নেবে। না না।